আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে একটি খুব ইন্টারেস্টিং ভিডিও। সবাই কন্ট্যাক্ট monitortion এর জন্য আবেদন করতে চাচ্ছে। আমাদের এখানে যখন ফার্স্টলি ভাবে কন্ট্যাক্ট monitortion এর জন্য একটি অপশন থাকে, এই অপশন দিয়ে আমরা অনেকেই নষ্ট করে ফেলি। আবেদনটা আমরা সহজে করতে পারি না, যার কারণে তা নষ্ট হয়ে যায়। পরবর্তীতে রিকোয়েস্ট করেও এগুলো আমরা পাই না। তাই চলুন আজকে এটা দেখাবো যে ইনস্ট্রিম যে বর্তমানে একটা বড় আপডেট আসছে, এই আপডেটটা যেন আমরা সবাই কাজে লাগাইতে পারি খুব সহজেই। তো আর দেরি করবো না, চলেন সবাই সর্বপ্রথম চলে যেতে হবে আপনার ফেসবুকে অফিসিয়াল, এইটাই চলে যেতে হবে। তারপর আমাকে চলে যেতে হবে প্রোফাইলে। প্রোফাইল আইকনে ক্লিক করলাম, তারপর প্রোফাইলে চলে গেলাম। তো ফেসবুক যাদের আপনারা চাচ্ছেন যে পেজের মধ্যে কাজ করতেন, পেজের মধ্যে এটা করতে পারবেন। আবার যারা চাচ্ছেন যে না, আমরা ফেসবুক আমার পেজ নেই, আমি মানে এতেই করতে চাচ্ছি, সরাসরি আপনার প্রোফাইলই করতে পারবেন। চলে যেতে হবে আমাদের ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে যাওয়ার পর monitortion এ যদি ক্লিক করেন তাহলেই চলে আসবে এটা। তারপর একটু নিচে চলে যাই, যে এই যে এখানে চলে আসছে I am interested, interested এর মধ্যে ক্লিক করবেন। তারপর এই যে লেখা আছেন I am interested,
এর দিকে ক্লিক করে তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই জায়গায় আমাদের ফার্স্ট
তারপর প্রথম যে আমরা রিকোয়েস্টটা করব ফেসবুকের কাছে, মূলত এই বিষয়টা নিয়ে কথা। ফেসবুকের কাছে আমরা রিকোয়েস্ট করতে পারি না, যার কারণে আমাদের এখানে submit হয় না, আসে না। আপনি সর্বপ্রথম যখন এখানে submit করবেন, এখানে ক্লিক করবেন। আমি এই জায়গায় আগে লেখাগুলা সিলেক্ট করে রেখেছি, সিলেক্ট করে রেখেছি, যার কারণে খুব সহজে ওখানে দিয়ে দিলাম। আপনারা ওটা দেখে দেখে করতে পারেন, তাহলে সবচেয়ে ভালো হয়। সেম এরকম লেখা হলে এটা রিকোয়েস্ট পাঠালে আপনার সহজেই ফেসবুকে এটা আগে দেখবে যে আপনি যে রিকোয়েস্টটা করছেন সেটা কি পারফেক্টলি আছে কিনা, তাদের গাইডলাইনের ভিতরে আছেন কিনা, এটা দেখে আপনাদের সেট আপ করার জন্য একটা পরিবেশন দিয়ে দিবে। তো ওরকম করার পরে এখানে সাবলুতে ক্লিক, এটা হলেই বুঝতে পারবেন যে রিকোয়েস্টটা আপনার সম্পূর্ণ হয়েছে। এই রিকোয়েস্ট facbook আপনার এটা নিয়েছে, এখন ওরা দেখবে যে আপনার পেজ বা প্রোফাইলটা ঠিক আছে কিনা, পারফেক্টলি আছে কিনা, তাদের গাইডলাইন মেনে চলছেন কিনা, কোন দিকে আপনাদেরকে একটা monitortion দিয়ে দিতেছে। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।